এত কষ্ট করলাম কন্টেন্টের জন্য, ভিডিওর জন্য, একটু ভিউ দিয়েন, Like, Share, Subscribe দিয়েন। হ্যাঁ,
ওকে, আমার মা যেটা বলছে ওটা না করলে একেবারে বাইরে পাও ভেঙে দিন।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগের মধ্যে আছে অনেক কিছু, অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। কারণ আমি এই অসুস্থ শরীর নিয়ে বাজারে গেছিলাম, তো আমি শুরুতেই বাজারটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে বাজারটা ছিল লাস্টে, শুরুতেই দিয়ে দিলাম, কারণ বাজারটাতেই মেন আমার কাছে ভাল লাগছে আর কি, ভিডিওটা যে বানাইছে আমার মেয়ে। তো আমার মেয়ের সাথে থাকলে অনেক ফানি মোমেন্ট, অনেক কিছু হয়। তো সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে, সাপোর্ট করবেন। আর আমার সুনু মিনু তো আছেই সাথে, এটা তো না থাকলেই না, ওরা ছাড়া আমার ভিডিও মানে ফুলফিল হবে না। ওরা ছাড়া কন্টেন্ট তো দূরে থাক, আমার লাইফই কমপ্লিট হবে না। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলি যেন ভালো থাকে, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন।
সোনুরে নিয়ে গেছে আর আমার জানাইছে যে কিছু একটা কিছু মিশু বাজার করবে। এই যে কিছু মিশু বাজার, লাল মুরগি, লাল মুরগি কি ফার্ম না তো না?
ওই যে বড় মুরগিগুলি বাপি বলে না যে এই শক্ত চামড়া।
আচ্ছা আচ্ছা বুঝছি।
এখানে হচ্ছে 3.5 কেজি পাঙ্কাশ।
আজকে আজকে বের করবে নি, ফ্রিজে রেখে দাও, কালকে কইরো।
আচ্ছা
বের করে আবার ঢুকাইতে তো ঝামেলা। তুমি বাজার করে আসছো অলরেডি, দেখছি অনেক বড় পাঙ্কাশ করছি।
দেখেছো,
হ্যাঁ কি মাছ আছে কালকে ভিডিওতে দেখায়।
এটা হচ্ছে গুড়া মাছ,
আচ্ছা, এখানে অনেকগুলো মাছ আছে, সব কাটাই নিয়ে আসছে।
এটা হচ্ছে বোয়াল মাছ, এটা কোরাল মাছ, এটা তেলাপিয়া, এটা হচ্ছে রুই, আর এটা হচ্ছে নদীর বেল্লা।
নদীর
550 টাকা কেজি, শূন্য তো আমি স্টক করে নিতাম ওই জায়গায়। আর এই যে হচ্ছে সবজি, 500 কত টাকার সবজি জানি বলবো এই জায়গায়, এটা সহ বড় যাবো। এই জায়গায় অনেক সুন্দর একটা জিনিস আছে, তোমার ফেভারিট
গাজর।
কেমনে বুঝলি?
বোঝার কি আছে এই জায়গায়? এই যে পাতা দেখা যায় গাজর।
160 টাকা একটা, 160 টাকা না 70 টাকা করলো কেজি, আর আরেকটা দেয় শুধু 80 টাকা কেজি। পরে আমি কই না এটাই দেন, আর বুড়া এমন এক হাসি দিচ্ছে, আমি হাসি দেখেই ওই মুরব্বীর দোকান থেকেই আনি আমি সবসময়। মানে এটা কি দুষ্টামি করলাম যে বুড়া।
বুঝছি বুঝছি, দুষ্টামি করছি।
আর আমার খালা পালং শাক পায় নাই, এতদিন ধরে পালং শাক আনতে কই আমি আজকে পাইয়েই নিয়ে এসেছি।
এই যে চুকি দিয়ে রয়েছে, এই যে গাজরের পাশা দেখা যায়।
দুইটা ডাবল দামের গাজর আনছি। এই যে পালং শাক পায় না আমার খালা আজকে 15 দিন ধরে, 20 দিন হবে। আর এই যে পালং শাক, এটার দাম হলো 50 টাকা।
150 টাকা হওয়ার দরকার এটার দাম,
হ্যাঁ,
150 টাকাই তো হওয়া দরকার। এত বড় জিনিসটা 50 টাকা দিল কেমনে তোমারে?
এই দুইটাই আমার ফেভারিট।
এত বড় না, মুখে মাছি ঢুকলো। কি যে মজা লাগলো তোমারে।
আধা কেজি কাঁচা মরিচ 5 টাকা কমের লেগে আধা কেজি কিনছি, এক পা কিনলে 5 টাকা বেশি হইতো।
আরে বাপরে, 5 টাকাও কম বেশি দেয় না।
আধা কেজি টমেটো,
তিনজনের আর কত লাগে?
1 কেজি টমেটো, এটা অনেক মজার।
চাটনি
ধনিয়া পাতা অনেকদিন পরে দেখছি আমি। কই গাজর সবাই নিচে দিছে কেন? নতুন আলু, এই যে এটা দিয়ে আলুর দম বানাই দিব কালকে।
ঠিক আছে, আলু আছে।
আর এই যে আমার লেবু পাওয়া যায় না, এর জন্য লেবু দিচ্ছি। এই যে বাই করার জন্য সবটি বাই করলাম।
ওরে নাইস। গাজর is my favourite vegetable and fruit. আমার গাজর অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি মজা মজা। ইয়া ইয়া ইয়া, thank you.
এখন এগুলি নিয়ে নিয়ে রাখি ওইখানে।
তুমি নিও না, রাখো,
না ওগুলি নিয়ে যাই
আমি রাখতে পারতেছি, রাখো, দাও।
কেন ধরো, আমি নিয়ে রাখি, বুঝে গেছে।
উনি নর্মালি হেভি জিনিস নেওয়া ওনার নিষেধ, কিন্তু এখন ভিডিওর জন্য আর কি নিতেছে যাতে একটা কন্টেন্ট পায়।
বাপে মাছের এটা খালি আলগি করে দিয়েছ।
বাপে
ও লেবু কালকে বিউটি আনছিল।
I don't know.
কি গায়ে স্যার, কি গায়ে?
দেখি ও মনে হয় হাঁক দিয়ে গিয়েছে। এই যে কিরে তোর আম্মু ডাকে, হাগিতেছি।
মাছের এটা তো আমি আলগি করে আনতে পারবো না, ওইটা তো অনেক ভারী।
ধরো
নিচে রাখো। এই যে মুরগির ওইটা।
বারবার ঝুঁকা লাগবো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গুঁড়ো মাছ কালকে এসে কাটবে, এটা উপরে রাখতে হবে। এটা কালকে রান্না করতে পারবো না।
কন্টেন্ট
হ্যাঁ,
এটা
নাকি বোয়াল মাছ আমার সবগুলি খেতে মন চাইতেছে।
যেটা মন
মন চাইতেছে কি এই রুই মাছ আর পাঙ্গাস মাছ ছাড়া সব যেগুলি নতুন মাছ আনছি আমি, এগুলি সবই কালকে রাখতে।
সবই আছে, খাও। সবগুলির আচার বানায় ফেলো, মাছের আচার। জীবনে কে বানাইছে?
না,
তাহলে তুমি বানায় বাইরে লয়ে যাও। কেকা ফেরদৌস আপার মতো,
কার মতো?
কেকা ফেরদৌস আপা। এই চিকেন,
ও সরি,
চিকেন চিকেন tomato
tomato ভাজিটা মনে আছে? টমেটো ভাজি করে খেয়ে খাওয়াই আমি মজা করে,
ভাজি,
কাঁচা টমেটো ভাজি।
চাশনি,
চাশনি তো লালটা দিয়ে।
কালার, এই কালারটা দিয়েও খাই।
আয় এখন তোর ভাত খাওয়াই দেই।
না
কে
না আমি খাও না, আমি শোবো
মাত্র না কইলে ভাত খাবি, দুটো ভাত খাই লো
পরে।
আজকে আমার সকালবেলার রুম দেখাইতেছি যে ঘুম থেকে উঠলে কি অবস্থা হয়। আমি অবশ্য এত সকালে উঠি না, এখন বাজে কয়টা দেখতে হবে। এই যে এগুলি কাটবো আজকে, 2 সপ্তাহ ধরে জমায় রাখছি, আজকে কাটবোই কাটবো। আর এই যে বিছানা, আমাদের চারজনের বিছানা, এই যে সোনু মিনু, তারপরে এই যে ইনি, সব এই অবস্থা করছে। আমি তো থাকি এই পাশে। আর এই যে খাবার দেওয়া, এই যে খাবার, এটা আমার পা মোছার না, এটা ওদের ডাইনিং টেবিল, ওর ডাইনিং টেবিল এইটা, আর ফাইডোর ডাইনিং টেবিল ওইটা। এখন এই যে এগুলি দিছিলাম মিনুরে, আর এটা ব্লেন্ডার করা যেটা সুনুরে জোর করে খাওয়ায় কামড় টামড় খাইছি। আর এই যে এনারা এই যে সিংহ এখানে আছে, সিংহ। আর সকালবেলা কি থাকে অবস্থা আমি এটাই দেখাই। এই যে যেই ফাইডোমিসি আমার কুকুর দুটা, ওরা পটি পিসি ট্রেনিং না, এর জন্য ডাইনিং টেবিল যেখানে থাকে ওরা ওইখানেই করবে। মাত্র আমি পটি পরিষ্কার করছি, পিসি এখনো ধরি নাই, ধরবো। আর টেবিলে তো আমরা খাওয়া দাওয়া করি না, তারপরেও টেবিল এই অবস্থায় থাকে। রান্নাঘরের অবস্থা মোটামুটি আছে ভালো, কিন্তু এই জায়গায় যে খালা যাওয়ার পর থেকে যা নোংরা হয়েছে, এগুলি দেখানোর কারণ যে সকালবেলা উঠে আমি যে একটু কফি খাবো বা একটু কিছু নাস্তা করব, ওইটা করার নাই। আর এই যে এগুলিতে যুদ্ধ চলছে রাত ভরে, এই যে যুদ্ধ করে চাদরই ছিঁড়ে ফেলছে। একটা চাদর দিছি, এই যে একটা ছিঁড়ছে, এই যে কালকে রাতে ছিঁড়ছে এই বড়টা। আর কালকে মিনু হারানো গিয়েছিল, এর জন্য ওইখানে যত কাপড় রোদ দেওয়া ছিল এই যে এখানে আইনা ই করছি। মিনুর মানে আমরা 2-2.5 ঘন্টা অনেক কষ্ট করছি, খুঁজছি 2-2.5 ঘন্টা। এই যে সকালের রোদটা কত সুন্দর, 2-2.5 ঘন্টা বাজার, রাস্তা, নিচে বেসমেন্ট সব কিছু খুঁজছি, কোথাও পাই নাই। আমার আলমারিতে 5বার আমি খুলছি, তারপরে দেখছি যে ভিতরে ঢুকে আছে নাকি, তারপরে হচ্ছে গিয়া আমার ছেলেরটা খোলা হয়েছে। বাট এই ঘরের এই যে এই ওয়ার্ড্রোব টোয়ার্ড্রোব, তারপরে হচ্ছে যে আমার আলমারি সব খুঁজছি। সব খোঁজার পরে ওয়াশরুম, তারপরে এই জানালা দিয়ে ভিডিও করে দেখলাম যে মাথা তো বের করে দেখা যায় না যে কই আছে। শেষমেশ 2.5 ঘন্টা পরে নিহার আলমারি খুলছি আর ও চুঁ করে বের হইছে। আর তো মনে করেন যে কি একটা অবস্থায়, যে জামাটা পরানো ছিল, ফটো পুরা দোকানদার টোকানদার সবাই রে বাজারে টাজারে যায় দেখায় আসছি যে এটা পরাইছি, ও বের হয়ে গেছে, কারণ ও তো বের হওয়ার না। আমি এখন কাজগুলি করি, আজকে এগুলি করব। আমি অসুস্থ হয়ে যাব তারপরও আমি করব, কারণ হচ্ছে আমি ওই যে জামাগুলি কাটতে হবে, আমার খালা আসে 1টার সময়, 12:30 1টা। তো জামাগুলি কাটতে হইলে এই জামাগুলি কাটতে হইলে আমার ঘরটা ক্লিন করতে হবে। কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমি ক্লিন করাটা দেখাইতে পারি নাই। এটার মেন কারণ হচ্ছে আমি ওই যে ভিডিও অন করতে ভুলে গেছি। পরে যখন নাকি আমি কাপড় টাপড় নিয়ে বসছি, তখন দেখি যে ভিডিওই অন করি নাই, এর জন্য ক্লিনারটা দেখাইতে পারি নাই। চাদর টাদর চেঞ্জ করা হয়েছে। এখন আমি একটা ওই যে পায়জামার কাপড় আয়রন করতেছি, এইটা এখন আয়রন টায়রন করে এইটারে কাটবো। এইটা নিয়ে ভিডিও বানাইতেছিলাম, তো অনেক বড় হয়ে যাচ্ছে দেখা, তো অনেক ফাস্ট করে দিছি। আর মাঝখানে মাঝখানে আবার সোনু আসবে, খেলবে। আর কি করব এখন, আমি যেটা আয়রন করি ওই আয়রন টেবিলে আমার সোনু ডাইনিং টেবিল বানাইছে।
ময়না পাখি, তোর লেগে রাখছি নি আমি এমনি করে এত সুন্দর করে আয়রন করে। হ্যাঁ,
আমার খালা পাশের বাসায় যে একটা বাসায় 5টা বিড়াল আছে, 3টা পার্সিয়ান। আমি ভিডিও দিছি, ওই বিড়ালের অনেক প্রশংসা করতেছে যে অনেক অনেক ই করে, কি করে জানি বললো, <laughs> ভুলে গেছি মাত্রই। ও যত্ন করে, অনেক যত্ন করে। তো এখন ওই যে আমি আয়রন যে করলাম নিচে, ওইটার কথাই বলি যে বিছানায় করার কারণ হচ্ছে এখন ডাইনিং টেবিল বানাইছে তারা আমার আয়রন টেবিলকে, এখন ওইটার মধ্যে তার আয়রন করা যায় না, এখন যে যার বিছানায় আয়রন করে। আর চাই না ডিস্টার্ব করতে, সোনুর খাবারের জায়গা আলাদা করে দিলেও অনেক খেপে যায়, রাগ করে, খায় না অনেকদিন। তো আমি প্রথমে মার্ক করছিলাম একটু ওই যে সামনের কাপড় 2 ইঞ্চি রাখতে ভুলে গেছি, পরে আবার এটা ঠিক করে নিলাম। তো আমি তো এই প্রথমবার এই কাপড় কাটার ভিডিও বানাচ্ছি, প্রথমবার বানাচ্ছি না, এর আগে একবার, অনেক আগে একবার বানাইছিলাম। আর এই যে এটা মনে হয় সেকেন্ড টাইম, হ্যাঁ এটা সেকেন্ড টাইম বানাচ্ছি। তো সবাই দেখেন, আমি নর্মালি অনেক কথা বলতে পারি না, এটা তো আমি আগেও বলছি, তারপরেও এখন বকবক করে যাচ্ছি। আর কি কথা বলবো আমি খুঁজেই পাই না কথা বলার। আর আজকে সারাটা দিন এত ধকল গেছে, এই যত ভিডিওটা যেটা দেখতেছেন এটা পুরোটা আজকে সারাদিন আমি করছি। মানে আমার ডাক্তার যদি এই ভিডিও দেখে বা শুনে যে আমি একদিনে এত কাজ করছি, তাইলে মনে করেন আমার হসপিটালেই আটকায় রাখবে, বলবে আপনার বাসায় যাওয়ার দরকার নাই কোনো, বাসায় গেলেই আপনি কাজ করেন। সে আমার একদম টোটালি কাজ করতে না করছে, শুধু একটু হাঁটতে বলছে আর পুরা বেড রেস্ট। কারণ এই যে আমি বসি গোজা হই, এতে আমার জেলগুলি নড়ে যায়, এগুলি আর সোজা মানে জায়গা মতো যেতে পারে না। তা আমার কি করব আমি, আমার ভাল লাগে না, কত শুয়ে থাকা যায় এই বয়সে, এর জন্য টুকটাক কাজ করি। তো আজকে যে এখন যে ভয়েস দিচ্ছি, আজকে 2 ঘন্টা ধরে আমি সেক নিয়ে ব্যথাটা একটু কমছে, তাই একটু ভয়েসটা দিচ্ছি। আর ঘুমের ওষুধও খাইছি, কিন্তু ঘুম আসতেছে না এত রাতের বেলা। আমি ভয়েস দিতেছি রাত 2টার সময়। তো সবাই দেখেন, আর আশা করি আমি এত কষ্ট করে ভিডিও বানাই অসুস্থ শরীর নিয়ে, আমার সোনু মিনুকেও নিয়ে, তা আপনারা সবাই এনজয় করবেন। আর ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, দেখলে আমার মনে হয় ভাল লাগবে। কারণ নতুন একজন যদি করে, আর আমার ভিডিওতে কমেন্ট করবেন যে কোন দিকটা খারাপ হইতেছে, কোন দিকটা ভালো হচ্ছে, কিভাবে করলে ভালো হবে, তো আমিও ইমপ্রুভ করতে পারবো।
আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। তো আমার এই কাটাকাটি শেষে আমি চলে যাব আবার এইগুলি ভাঁজ করতে, কারণ আগেরও অনেক কিছু কাটাকাটি আছে। ওগুলি কাটছি আমি আগের বাসায়, এই 5 মাস প্রায় 6 মাস আগে কাটা হয়েছে, এখনো সেলাই করতে বসা হয় নাই। এর জন্য কি করব, একসাথে সবগুলি ভাঁজ করে রাখবো এখন। তো এই হচ্ছে গিয়ে এই যে এইটা কাটছি আমি ওই 6 মাস আগে, এই পায়জামাটা, এটা হচ্ছে আমার, এটার সেট মিলিয়ে রাখবো এখন ভাঁজ করে। তারপরেরটা হচ্ছে নিহার জন্য কাটতেছি, আজকে যেটা কাটলাম ওটা নিহার জন্য, এইটাও আমার। আর যেটা কাটলাম নিহার জন্য ওইটা আমারই ছিল, বাট এখন আমি অনেক কাপড় হয়ে গেছে, এর জন্য নিহাকে এই যে এটা দেখাচ্ছি। এটা আমার রোজার ঈদের <laughs> জামা, আমি রোজার ঈদের থেকে না টেইলারের কাছে দিছি না নিজে সেলাই করছি। তো আমার জামা আমি টেইলারের কাছ থেকে নিজে সেলাই করে পরে শান্তি পাই, এর জন্য আমি নিজেই কষ্ট করে পরি। তো দেখতে থাকুন সবাই কি করতেছি আমি।
জি।
আমার সোনু তো চিল্লাইতেই থাকে, কারণ আমার কাজ করতে দেখলেই ওর আদর খাইতে ইচ্ছা করে, ও কাজ করতে দিতে চায় না, চিল্লাইতেই থাকবে। এখন এই যে ভাঁজ টাজ করে নিয়ে যাইতে যাইতে আবার চিল্লাইতে থাকবে। একটু আগেই কিন্তু চিল্লাচিল্লি করছে, মানে আমি কাজ করতেছি কেন।
জি বলো।
এখন খালা আসবে আমার কাছে গরম মশলা নিয়ে, মানে আমি পরিমাণ বলে দেইনি, এর জন্য কম দিচ্ছে, এটা দেখাবে।
আনতাজি। আচ্ছা, এটি ঘেরান আছে, এটি
এদিকে হেন তো দিলে আছে।
ই করে না, একবারে ফাঁকি করে মনে কইরা পরে আবার আনাবো না।